নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগের ভিডিওতে আমি বাংলা কোশ্চেন কেমন হয় তা দেখিয়েছি। আজ অঙ্কের কোশ্চেন কেমন হয় তা দেখাবো। চলুন শুরু করি। প্রথমে কি, বাচ্চাকে অবশ্যই অবশ্যই নিজের নাম, বাবার নাম, মায়ের নাম এটা শেখাবে। এক নম্বর কোশ্চেন কি বলছি, ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পরপর লেখো। ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পরপর লিখতে হবে। ঘর আছে, প্রত্যেকটা এক একটা ঘরে এক একটা করে সংখ্যা লিখতে হবে। দুই নম্বর, কথায় লেখো ও বানান করে লেখো। বাচ্চাকে অবশ্যই এক থেকে একশো পর্যন্ত হলে তো খুব ভালো হয়, যদি না হয় অবশ্যই অবশ্যই এক থেকে পঞ্চাশ পর্যন্ত ইংরেজি এবং বাংলাতে কথায় লেখো বা বানান করে লেখো, দুটো শিখিয়ে রাখবে। কথায় লেখো, দুই দশ সাত, সাতাশ, দুই দশ নয়, নেক্সট তিন দশ চার, নেক্সট তিন দশ সাত, নেক্সট চার দশ, নেক্সট চার দশ পাঁচ। নেক্সট কোয়েশ্চেন, সংখ্যায় লেখো। এখানে কথায় লেখা আছে, সেটা সংখ্যায় লিখতে হবে। সতেরো, এটা সংখ্যায় লিখতে হবে, এক দশ সাত সতেরো। আট, বাইশ, আঠাশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, পঞ্চাশ। কোন সংখ্যাটি ছোট, কোন সংখ্যাটি বড় লেখো। সংখ্যা, এখানে সংখ্যা দেওয়া হয়েছে, দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার মধ্যে কোনটা ছোট এবং কোনটা বড় সেটা লিখতে হবে। এর জন্য কি বাচ্চাকে ছোট এবং বড় সম্পর্কে ধারণা থাকতে হবে। আঠাশ আর বত্রিশ দেওয়া আছে, এর মধ্যে ছোট যেটা সেটা ছোটোর ঘরে লিখতে হবে, যেটা বড় সেটা বড় ঘরে লিখতে হবে। আঠাশ ছোট, ছোটোর ঘরে লিখবো আঠাশ, বড়োর ঘরে লিখবো বত্রিশ। নেক্সট সাঁইত্রিশ সাতচল্লিশ, ছোটোর ঘরে সাঁইত্রিশ, বড়োর ঘরে সাতচল্লিশ। নেক্সট একত্রিশ একচল্লিশ। নেক্সট পঞ্চাশ আঠারো, আটচল্লিশ উনচল্লিশ, সাঁইত্রিশ সাতাশ, সতেরো বারো। নেক্সট ফাঁকা জায়গায় সংখ্যা বসাও। এখানে সংখ্যা দেওয়া আছে, মাঝে মাঝে ফাঁকা জায়গা দেওয়া আছে, ফাঁকা জায়গায় যে সংখ্যা হবে সেটা বসাতে হবে। নয় ড্যাশ এগারো ড্যাশ তেরো ড্যাশ পনেরো ড্যাশ। নয়ের পরে কী হবে? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এইভাবে করতে হবে। নেক্সট আঠাশ ড্যাশ তিরিশ ড্যাশ বত্রিশ কমা চল্লিশ কমা একচল্লিশ ড্যাশ তেতাল্লিশ ড্যাশ। নেক্সট আগের ও পরের সংখ্যা বসাও। এখানে চব্বিশ দেওয়া আছে, চব্বিশের আগে কী হবে সেটা বসাতে হবে, পরের সংখ্যা বসাতে হবে। নেক্সট পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের আগের সংখ্যা ও পরের সংখ্যা। নেক্সট ছেচল্লিশ, আগের সংখ্যা ও পরের সংখ্যা। নেক্সট কোয়েশ্চেন, মোট কয়টি শূন্য আছে গুণে বসাও। এখানে শূন্য আছে, এটাকে দেখে গুণে গুণে বসাতে হবে। উপরে তিন, নিচে দুই, মোট কটি? পাঁচটি। এইভাবে উপরে দুটো, তার নিচে দুটো, তার নিচে একটা, মোট পাঁচটি। উপরে চারটি, তার নিচে চারটি, তার নিচে চারটি, মোট কটি হবে বসাতে হবে। নেক্সট, এলোমেলো সংখ্যাগুলিকে পরপর সাজাও। এখানে সংখ্যাগুলো এলোমেলো করে দেওয়া আছে, সেটাকে পরপর সাজিয়ে লিখতে হবে। যেমন দশ, এগারো, আট, বারো, তেরো, নয়। সাজালে কী হবে? নয় সরি আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, পরপর লিখব। নেক্সট একুশ, বত্রিশ, আঠাশ, তিরিশ, একত্রিশ, পরপর সাজিয়ে লিখব। নেক্সট চল্লিশ, তেতাল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। নেক্সট কোশ্চেন, এই ধরনের ছোট ছোট কিছু সাধারণ কোশ্চেন জিজ্ঞাসা করা হয়। তোমার কয়টি হাত? নেক্সট, তোমার কয়টি পা? নেক্সট, এক হাতে কয়টি আঙুল? নেক্সট, একটি আমের কয়টি আঠি? Thank you.